রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল হেনা লাগিয়ে নিয়েছি। ওই যে আগের দিন হেনাটা কিনে নিয়ে এলাম না, তো 3 প্যাকেট হেনাই কিন্তু আমার চুলে লেগে গেছে। তো এখানে এখন সব দেখছি একটু একটু শুকিয়ে গেছে, পুরোপুরি শুকিয়ে যাক, তারপরে এটা আমি ঠিক ধুয়ে নেবো। আর এদিকে মাথা টাথা ধুয়ে চলে এসেছি, এখন খেতে বসবো। তার আগে দেখো এদিকে তিনজনের মজা, ভাই আর আমার মামার ছেলে দুইজনে এখন কুস্তি লড়ছে, আর এর সাথে সাথে বাবানও কিন্তু ওদেরকে সঙ্গ দিচ্ছে। আর সবাই সেই দেখে হেসেই অস্থির। আর এখন সন্ধেবেলা আমি আর মা কিন্তু রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে মায়ের বিসর্জন। তা আমি কেমনভাবে রেডি হয়েছি এক ঝলক তো তোমরা দেখেই নিলে, এরপর আস্তে আস্তে দেখতে পাবে। আর এদিকে ভাই এই সাপটা মেলা থেকে কিনে এনেছে, তো সেটা নিয়েই সবাইকে ভয় দেখাচ্ছে। আর এখন মাকে বেদি থেকে নামানো হবে, কারণ একে একে যা যা নিয়ম আছে সেগুলো সব সারতে হবে, তবেই তো মা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তার আগে মাকে বরণ করতে হবে, সমস্ত গয়না যা আছে সেগুলো সব খুলতে হবে, আরও অনেক কিছু নিয়ম থাকে, সেগুলোই সব করবে। তার আগে কতজন লোক মিলে নামাচ্ছে দেখো, মাকে এইটুকু নামাতেই এতজন লোক লাগে, তাহলে ভাবো এখান থেকে পুকুর পর্যন্ত নিয়ে যেতে কতজন লোক লাগবে। মানে পুকুরটা খুব বেশি দূরে নয়, কিন্তু খুব কাছেও নয়, তার জন্য কিন্তু অনেক লোকজনের দরকার হয়। আর এবছরে মায়ের নতুন পাটা দেওয়া হয়েছে। আগে যে পাটাতে মাকে তৈরি করা হতো সেই পাটাটা ভুলবশত আগুন লেগে একটু পুড়ে গেছিলো, আর ওরকম পাটাতে তো মাকে তৈরি করা যায় না, তার জন্য আবার কেউ একজন এই মায়ের নতুন পাটাটা দিয়েছে। আর সেটা এতটাই ভারী হয়েছে যে প্রথম দিন তুলতেই কিন্তু 20খানা লোক লেগেছিল শুধু পাটাটা। তাহলে ভাবো মাকে নিয়ে যেতে কতজন লোক লাগবে। যদিও সেটা নিয়ে খুব একটা কোনোদিনও অসুবিধা হয়নি, লোকজনও কিন্তু মাকে ঠিকই নিয়ে চলে যায়। আর এখন মাকে কিন্তু ভুল দিকে ঘুরিয়ে মানে নামিয়ে রেখেছে, এভাবে ঘোরাতে নেই, মাকে ওই দিকে মুখ করে সবসময় দাঁড় করাতে হয়। তো ওটা নিয়েও কিন্তু সবাই একটু বেশ মানে মনক্ষুণ্ণ হয়েছে যে ভুল করে এদিকে নামিয়ে ফেললাম, একবারে বেদি থেকে নামিয়ে কেন ওইদিকে মুখটা দিলাম না। তো যাই হোক, মা খুবই দয়ালু, খুবই করুণাময়ী, তা মা এসব ভুল মানে কখনোই ধরবেন না। আর এদিকে ভাই আর বাবানের মজা দেখো কেমনভাবে ওরা খেলা করছে। আর এই জায়গাটায় একটু পরেই কিন্তু নাচ শুরু হয়ে যাবে, তো ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা জায়গা করে রাখা আছে। আর এই যে এখন হবে বরণ, আর বরণের জন্য এখানে যারা যারা বরণ করবে তারা সবাই কিন্তু চলে এসছে। তো সবাইকে একবার গুনে নিচ্ছে, 9 জন মতো মেয়ে এখানে বরণ করে, তো ওর মধ্যে আমার ছোট মামিমাও আছে। আর বরণ শুরু হওয়ার পরেই হবে কিন্তু ভাসান ড্যান্স, আর তার জন্য আজকে স্পেশাল করে ডিজে বুক করে আনা হয়েছে। বুঝতে পারছো লাইট দেখে, লাইট মিউজিক সব বেশ জোরদার করে ধুমধাড়াক্কা হবে, তবেই না নাচটা ভালো করে হবে। তো চলো এবার মায়ের বরণটা হয়ে যাক, তারপরে কিন্তু আমরা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করব।
আর মায়ের কাছে আমাদের যা যা প্রার্থনা সেগুলো সবই বলবো। আশা করছি মা সবার প্রার্থনা মন দিয়ে শুনে সেগুলো পূরণ করবে। তো এর মধ্যে কিন্তু আমরা প্রণাম করতে চলে এসেছি, কারণ একটু পরেই শুরু হয়ে যাবে মায়ের গয়না খোলার কাজ। আর তখন কিন্তু একদম মায়ের পায়ের কাছে গিয়ে প্রণাম করা আমাদের পক্ষে সম্ভব হবে না। দেখো বলতে বলতে এদিকে কিন্তু যেটাই চেপে মাকে সাজানো হয়, তারপরে সাজ মানে তোলা হয়, সেটা কিন্তু নিয়ে চলে আসা হয়েছে ওই চেয়ারের মতো, ওটা অনেকটা বড়। এই যে এই ছেলেটাকে তোমরা আগের দিনও দেখেছিলে যখন সেই মাকে সাজানো হচ্ছিল, ওই কিন্তু মাকে গয়না পরায় আর ওই কিন্তু মায়ের গয়নাগুলো সব খুলে খুলে রাখে। তো এদিকে যা কাজ ছিল সেগুলো সব হয়ে যাওয়ার পর এদিকে কিন্তু বিশাল তারে নাচ শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো। আর হরিলুট দিচ্ছে বাতাসা, চকলেট। তো সেই হরিলুট থেকে বাবান একটা চকলেট কিন্তু এখানে কুড়িয়ে পেয়েছে, আর বাতাসাও কুড়িয়ে পেয়েছে, সেটাই কিন্তু এখানে সবাইকে দিচ্ছে। দেখো বেশ ভালো মজা করছে ও। আর মাসি দেখো এই সাপটাকে নিয়ে ও একটু মজা করে নিল যে সাপটার মাথায় বাঁধলে কেমন লাগবে, ওই দেখে তো আমরা হেসেই অস্থির। আর ভাই তো এখানে মানে বাবানের সঙ্গে সুযোগ পেলেই দুজনে একবারে এমন মারপিট করতে লাগছে, দুজনকেই ছাড়ানোই মুশকিল হয়ে যাচ্ছে। ও ওকে মারছে তো ওকে খামচাচ্ছে, এইসবই কাজ। আর এখন দেখো আমার একটা দিদা এসছে, তো এই দিদাকে তোমরা আগে একটা ব্লগেও দেখেছো। তো দিদার সঙ্গে একটু আমরা এখানে ছবি ভিডিও তুলে নিলাম। আর ওদিকে এখন দেখো নাচ চলছে, সবাই কেমনভাবে নাচ করছে। আমরা কিন্তু ওই গোলমালের মধ্যে কখনোই গিয়ে নাচ করি না, মানে আমি তো স্পেশালি যাই না। তবে বিসর্জন বলে কথা, একটু নাচ না করলে তো ভালো লাগবে না। এদিকে ছোটো মাইমার কিন্তু প্রচণ্ড ইচ্ছা হচ্ছে নাচতে, তো ও কিন্তু কাউকে সঙ্গ পাচ্ছে না এই বাইরে। তো একে একে সবার হাত ধরে টানাটানি হয়ে গেল, কেউই নাচবে না বললো। তাই আমি বললাম চলো মাইমা আমরা একটু নাচ করিনি। দেখো এদিকে কিন্তু আমিও নাচছি, এর সাথে সাথে কিন্তু আমাকে সঙ্গ দেওয়ার জন্য আমার বাবানও চলে এসেছে। বাবানও কিন্তু আমার সাথে প্রচণ্ড হারে নাচ করছে। দেখো মিউজিক তো দিতে পারছি না, মিউজিকটা দিতে পারলে কিন্তু বেশ ভালোই লাগতো। নাচ সেরকম ভালো না পারলেও ভাসান ডান্স কিন্তু আমরা ভালোই দিতে পারি। দেখো এদিকে বাবানও কত সুন্দর নাচছে আমার দেখা দেখি, আর আমিও বাবানকে দেখে দেখে নাচছি। আর মাকে যখন উল্টোভাবে নামিয়ে দিয়েছিল অন্যদিকে মুখ করে, সেটার জন্যই হোক বা অন্য কারণেই হোক, এখানকার ছেলেরা কিন্তু বলেছে যে মাকে বিসর্জন দেওয়ার আগে তারা একবার কান ধরে মায়ের সামনে উঠবোস করতে চায়। তো সেটা কিন্তু ভিডিওটা খুব ভালোভাবে তৈরি করেছে একজন, তো সেই ভিডিওটা আমি এখানে একবার শেয়ার করব, তোমরা দেখে নিও। আর এই যে মাকে এখন নিয়ে যাওয়ার সময় হয়ে গেল, দেখো সবাই মিলে এখন উঠিয়ে মাকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছে। এতদিন মা এখানে ছিল নিজের বাপের বাড়িতে, আর 4 দিনের থেকে একটু দিন বেশি সময় নিয়ে মা এখানে ছিল, মানে 5 দিন পর্যন্ত ছিল। বেশ সবার মনে খুব আনন্দ ছিল। ঘরের মেয়ে ঘরে এলে তো সবার খুব আনন্দই লাগে, আবার তাকে শ্বশুরবাড়িতে বিদায় দেওয়ার সময় কিন্তু সবার চোখ জলে ভরে আসে। তো কেন জানি না আমারও খুবই কষ্ট হয়, মা যখন এভাবে চলে যায় আমারও কিন্তু মনে ভেতরটা খুবই কষ্ট লাগে।
আর এখানকার যত বাসিন্দারা আছে তারা কিন্তু সবাই খুবই কষ্ট পায়, কান্নাকাটিও করে। তো চলো দেখতে থাকো মাকে কিভাবে বিদায় দেওয়া হচ্ছে এখানে। আবার মাকে সবাই মনে মনে বলছে, একটা বছর পর তুমি আবার আসবে, তখন যেন তুমি এভাবেই সবার মনে আনন্দ নিয়ে এসো। তা মাকে একে একে থামিয়ে থামিয়ে নিয়ে যাওয়া হয়, কারণ একবারে নিয়ে যাওয়া সম্ভব হয় না, ওই হাতে করে নিয়ে যাওয়া হয় তো ওই জন্য। আর মাকে নিয়ে যাওয়ার জন্য একটা সাগরের ব্যবস্থা করা হবে শুনছি, ওটা জানি না কবে হবে। সাগর মানে হচ্ছে লোহার রথের মতো, তো সেখানে মাকে চাপিয়ে দিয়ে একবারে পুকুরে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হবে। তারপরে আমি ওখানে আর থাকিনি, আমি বাড়ি চলে এসেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, বাবানকে খাওয়ানো হচ্ছিলো। আর এই যে সেই ভিডিওটা যেটা তৈরি করেছে একজন, তো এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share করো। নতুন কেউ এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।